করিয়া মোদের বানাইলা, মায়া করে দাও না মোদের ক্ষমা করি। দুনিয়ারি মায়ায় পারে গিয়েছি, রহমতেরি কোলে আমায় নিবানি। আবু জেহেল উতবা সাহেবা তোমায় ডাকে না, তোমার নবীর গায়ে মারছে সিনে নাই। আমরা তোমায় ভালোবাসি বাসি নবীকে।
আল্লাহ কয়ে ডাক দেন না একবার।
আমরা তোমায় ভালোবাসি বাসি তোমার নবীকে, সারা দুনিয়া চইলাও গেলে ভুলবো না তোমায়।
এই কথাগুলো এই কবি তার আবেগ নিয়ে বলে আর চোখের পানি ফেলে। এই আপনারা মঈনুদ্দিন চিশতির নাম শুনছেন না? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সে পারস্য দেশে যাইয়া তার ভাষায় কবিতাগুলো বলতেছে, চোখের পানি দিয়ে কাঁদতেছে, তার ভাষা বুঝছে বনের পশু পাখি হারণি, তারা বুঝা মঈনুদ্দিন চিশতির সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে।
আবু জেহেল চিনে নাই গো নবীকে, আমরা তোমার নবী জমিনে। হে মুসল্লি ভাইরা, আজকে 8ই আগস্টে তোমাদের সবার কাছে দাবি রাইখা যায়, iliyasur rahman jihadi দুনিয়ায় কয়দিন বাঁচবে জানি না, তবে আমার এই কথাগুলা সারা পৃথিবীতে ইউটিউবের মাধ্যমে থাইকা যাবে। হয়তো তোমাদের মুসল্লিদের হাজার হাজার মুসল্লির কথা দুনিয়ায় বেশি দিন থাকবে না, 1 মাস 2 মাস 6 মাস। আমাদের লেভেলের বক্তাগুলোর কথা যুগকে যুগ এই জমিনে থাকে বাবা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা আজ থেকে 2004 সালে ওয়াজ করছে, 90 দশকে ওয়াজ করছে, 88 সালে ওয়াজ করছে, এখনো পর্যন্ত দেখবা তুমি ইউটিউবে বলবা সাঈদী সাহেবের 88 সালের বয়ান, চট করে সেকেন্ডের মধ্যে ইউটিউবে চলে আসবে।
এ কথা কর না কেন?
তোফাজ্জল হোসেন ভৈরবী যদি আকীদাগতভাবে আমাদের সাথে ডিস্টেন্স ছিল, জুবাইর আহমদ আনসারী বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র ছিল। আহারে আমার কলিজার টুকরা উস্তাদ মুফতি আমিনীও ছিল গো। আমি মুফতি আমিনের কাছে কিন্তু দর্শে বসে মোতাওয়াতের ভাবে পড়ি নাই, শুধু আমার জীবনে 1 ঘন্টা তার কাছে ক্লাস করছিলাম গওহরডাঙ্গা মাদ্রাসায়। আমার মনে আছে বাবা, প্রত্যেকটা কথা মুক্তার মতো আমার অন্তরে রয়ে গেছে। আল্লাহর কুতুব মুফতি আমিনী বলছিল, ছাত্র ভাইরা রে, দুনিয়া সব পড়ে থাকে, সময়টা কিন্তু পড়ে থাকে না। সময় কারো অপেক্ষা করে না। আপনি হাঁটলেও যাবে, শুয়ে থাকলেও যাবে, বাজার করলেও যাবে, দোকান করলেও যাবে, তাস খেলায় করলেও যাবে, জুয়া খেললেও যাবে, মদ খাইলেও যাবে, বিড়ি খাইলেও যাবে, বইয়া বইয়া থাকলে তাও যাবে। সময় কারো জন্য অপেক্ষা করে না। ছাত্র ভাইরা সময়টা কাজে লাগাইও। আমার মওলার টেলিফোনে রাত 3টার সময় উঠে কথা কইও। একদিন যদি আমার মওলারে খুশি করতে পারো গো, 30,000 বছরের পলসুরাত এক সেকেন্ডে পার হয়ে যাওয়া।
গত জুমায় পলসুরাত লইয়া কথা বলছিলাম রে ভাই, দেখো এক ফোঁটা চোখের পানি আসে কিনা।
সরমুনার মাঠে যারা গেছো, আল্লাহর পাগলগুলি যখন বাবা জাহান্নামের আগুন বয়ান শুরু হয়ে যায়, জাহান্নামের বয়ান যখন শুরু হয়, মনে হয় প্রত্যেকটা পাগলের অন্তরটা কলার পাতার মতো দুলতে থাকে। এমন এমন পাগল থাকে বাবা, মোল্লার ইশকের আগুনের চোটে আর ঠিক থাকতে পারে না। ফার্মের মুরগি আগুনের হিট পাইলে যেমনে গলিয়া যায়, মোমবাতি যেমনে বাবা আগুনের হিট পাইলে গইলা গইলা জমিনে পড়িয়া যায়, ঠিক চরমোনাইর মাঠের কিছু আল্লাহর পাগল আছে জাহান্নামের আগুনের বয়ানের হিটে আর সহ্য করতে পারে না, ওরা লাফালাফি আরম্ভ করিয়া দেয়। তোমরা চরমোনাইরে যতই ভণ্ড কও, যতই গালি দাও, অনেক দলের 2 টাকার বান্দর, 2 টাকার জাহান্নামী, 2 টাকার জাহান্নামীর কিট 2 দিন আগেও যাদের কোনো পরিচয় ছিল না, তারা আজকে বড় বড় মাইক্রোফোন হাতে নিয়ে কয় চরমোনাইর পিসাব গাঁজা খায়।
জুতার বাড়ি তোর কপালে, আর আমি তোর কপালে জুতার বাড়ি।
মিথ্যা কয়, গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। এই কথাগুলা তোর মতো লোক মুসলমানের পোলার সাজে না, ঠিক না বেটে?
চরমোনাইর পীর সাহেব ভুল করতে পারে, আমি চরমোনাইর দল করি না বেটা, আমি কোনো দলই করি না ছাতা, আমি কোনো রাজনীতিই করি না।
হ্যাঁ, তবে একটা রাজনীতি করি, আলহামদুলিল্লাহ বলেন। ইসলামের বিরুদ্ধে, আলেম উলামার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ওর কল্লা টাইনে ছিঁড়ে ফেলবো,
দরকার হয় জীবন দিয়ে দেবো রাজপথে, নবীর বিরুদ্ধে আর আলেম উলামার বিরুদ্ধে বেয়াদবমূলক কথা বললে। মামুনুল হকের পক্ষে যে জোরালো বক্তব্য আমি দিয়েছিলাম আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে,
আমার বক্তব্য রেসপন্স করার জন্য, আমার বক্তব্যের কাউন্টার দেওয়ার জন্য আমি চ্যালেঞ্জ করছিলাম নিক্সন চৌধুরীরে। নিক্সন চৌধুরী পাল্টা জবাব দিয়ে বলেছিল, দেখো ইউটিউবে আছে, আমারে ফরিদপুরে ঢুকতে দিবে না, সদরপুরে। সদরপুরে তারপরও নিষেধাজ্ঞার পরও 5টা মাহফিল করছে।
আলহামদুলিল্লাহ বলতে পারলেন না?
কোরআনের কথার জন্য, কোরআনের আইনের জন্য, কোরআনের রাহবার হিসাবে তোমার মতো যুবকরা জীবন দিতে প্রস্তুত আছে। আচ্ছা, আপনাদের কাছে সুস্থ মস্তিষ্কে একটা কথা শুনতে চাই, কোন ভদ্রলোক বলেছে আমি ওর বাবার নাম জানি না, ওর জন্ম কোথায় তাও আমি জানি না, ও কোন খানের জন্ম তাও জানি না,
ও কোন দল করে তাও আমি জানি না। আপনারা জানেন, সবাই জানেন। ওর ভিতরগত কোন দল আমি জানি না। আওয়ামী লীগের আমলে শুনতাম আওয়ামী লীগের লোকে চলছে, এখন বিএনপি তারেক যে একটা আশ্বাস দিছে, এখন বাটপাড়া বিএনপির একটা সাইনবোর্ড লাগাইছে। মূলত যায় দেখেন ও বিএনপির কিছুই না, কথা বলেন না কেন? একটা দালাল, পয়সা কামানোর ধান্দা,
মিথ্যা খায় গাঁজা, মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। তুই চরমোনাই জীবনে তোর বাপের জন্মও তুই যাস নাই, চরমোনাই সম্পর্কে তোর কোনো আইডিয়াই নাই বেটা।
চরমোনাইওয়ালারা মিথ্যা কয়, গাঁজা খায়। আরে গাঁজা খাওয়া যদি জায়েজ থাকতো, আমি iliyasur rahman jihadi KG KG কিনা বউরে কইতাম ডেলি সুবারু বানানো জাতা দিয়া খালি বানায় রাখবি, আমি ঘরে বয়ে পাঁচ ওয়াক্ত খামু। কথা কর না কেন? গাঞ্জা তুই খাস, তোর জাত গোষ্ঠী খায়, এই খবর তুই জানিস। তা না হলে এই খবর কেমনে কইলি? মিথ্যা কয়, গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। আমি তারেক জিয়া সাহেবকে বলবো, আপনি খুব ভদ্র মানুষ, আপনি ভদ্র।